শুভ বিকেল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ওই যে সন্ধ্যার আজান দিতেছে, অবশ্যই শুনতেছেন। তো এখন বানাবো হচ্ছে পিঠা। তো পিঠেটা হচ্ছে কি পিঠা বানাবো সেটা হচ্ছে একটা কথা। তো এখন বানাবো হচ্ছে ই পিঠা, তেলের পিঠা বানাবো আজকে। এখানে গুড় নিছি আর জল নিছি, জলটা বেশি হয়ে গেছে। জল নিছি কেন? গুড়টা গলানোর জন্য। কারণ হচ্ছে যে যদি পরে আর কি চালের গুঁড়ার গুড় একসাথে নেই, তাহলে দেখা যাবে গলানোর সময় ভালো মতো গলানো যাবে না, জায়গায় জায়গায় দলা পাকানো থাকবে, যেটা পিঠা বানানোর ক্ষেত্রে একটু সমস্যা হয়। তো এখানে প্রথমে জল দেওয়া গুড়টাকে গলে নিব এরকম করে, দেখেন। তো ভাবলাম একটু গরম গরম তেলের পিঠা বা মালপোয়া যেটাই বলেন একটু বানিয়ে খাই, তা বানাইতেছি। আগামীকালকে তো পৌষ সংক্রান্তি, সংক্রান্তি না কি বলে জানি না। এখানে একটু নারকেল আছে, অল্প একটু রয়েছে, বেশি নাই, বেশি থাকলে ভালো হতো। যাই হোক, যেটুকু আছে একটুকুই হবে। একটু নারকেল দিলাম। এখন হচ্ছে আসল জিনিসপত্র দেওয়ার পালা। হাতটাকে ধুয়ে নিই। হয়েছে। এখন এক এক করে সব জিনিসপত্র দেবো, যা যা লাগবে। তো এখানে হচ্ছে, তো এখন এক এক করে সব মশলাপাতি দিব। তো প্রথমে দিব হচ্ছে একটু লবণ। মিষ্টি খাবার বানালে একটু লবণ দিবেন, লবণ না দিলে ভালো হয় না খাইতে। একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে আমার চিরাচরিত জিনিসটা, এটা স্কিপও করতে পারেন, দিতেই হবে এমনটা না, কিন্তু দিলে ভালো। বেকিং পাউডার দিলাম একটু ফুলার জন্য। তারপর কি দেই, ঠান্ডা লাগছে মনে হইতেছে। চালের গুঁড়া, চালের গুঁড়ো দিলাম, তারপর দিব, এটা খুব ইম্পর্টেন্ট, আটা অথবা ময়দা যেটাই দেন, কারণ হচ্ছে যে এটা কি হয়, দিলে পরে পিঠাটা বেশি শক্ত হবে না, নরম হবে। মানে হচ্ছে খুব বেশি নরম হবে না, খুব বেশি শক্ত হবে না। একটু ময়দা অথবা আটা ব্যবহার করলে। এখন হচ্ছে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। খুব বেশি জল দিবেন না, আগে অল্প একটু জল দিয়ে এটা সুন্দর করে মেখে নিতে হবে, তারপর হচ্ছে বেশি করে জল দিবেন। সেদিন বানাইছিলাম একদিন তেলের পিঠা, খুব ভালো হয়েছিল খাইতে, সার বাবা বলছিল। তো আজকেও বানাই, দেখি কেমন হয়। ভগবান ভরসা, যা আছে সব তো ভগবানের উপর, ভগবান যা করবে ভালোই করবে। এভাবে সুন্দর করে হাত দিয়ে জিনিসটা মেখে নেবেন, যত বেশি মাখবে তত পিঠা সুন্দর হবে। বলতে পারেন মাখার দরকার কি, এমনিতে অল্প মাখলেও হয়। হ্যাঁ অবশ্যই হয়, হবে না কেন? ওই যে বললাম, যত মাখবেন তত পিঠা সুন্দর হবে। চিতই পিঠা বানান অথবা যে কোনো ধরনের পিঠা বানান, এভাবে হাত দিয়ে যত ভালো করে মাখবেন তত পিঠা সুন্দর হবে, যে কোনো পিঠার ক্ষেত্রেই। তো এই যে দেখেন একটা ক্রিমি একটা স্ট্রাকচার এসে পড়ছে। এই যে যত বেশি মাখবেন তত সুন্দর হবে, আগেই তো বললাম। এই যে অনেকক্ষণ মাখছি আমি, মাখা মনে হইতেছে যে হবে এখন, আর না মাখলেও চলবে। তো এখন আমি করব, মাঝে মাঝে দেখা যায় যে ময়লা গুড় তো, যাই হোক একটু একটু ময়লা খাইলে কিছু হয় না। দেখছেন কত সুন্দর হয়ে গেছে, ক্রিমের মতো হয়ে গেছে। এটার এখন জল দিতে হবে বেশি করে, আস্তে আস্তে জল দিব আর মাখবো। বেশি জল দিলে আবার দেখা যাবে বেশি জল হয়ে যাবে, তারপর আর কমাইতে পারবো না। আর মিষ্টিটা আমি হচ্ছে আইডিয়া করে দিছি, খেয়ে দেখতে হবে হয়েছে কিনা ঠিক মতো।
এখন সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিব। এই দেখতেছেন আস্তে আস্তে। অনেকে এটার ভিতরে দুধ দেয়, দিতেই পারেন, অস্বাভাবিক কিছু নাই। এই যে এখন জাস্ট গুলানোর সময় দুধ দিতে পারেন, তবে হ্যাঁ খুব বেশি ডিফারেন্স হয় না, আমি এটা বলবো ডিফারেন্স যে খুব বেশি হয় তা হয় না। দুধ দিয়ে মাখলেও যেরকম লাগে, জল দিয়ে মাখলেও সেরকমই লাগে। আমার কাছে মনে হয় এটা, আপনাদের কাছে মনে হইতে নাও পারে। তো এই যে আস্তে আস্তে জল দিয়ে দেবো এখন। এই যে দেখেন মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন ঘন হলে সমস্যা নেই, আবার একটু একটু জল দিব আর এটা রেডি করবো, একটু একটু বানাবো, দেখবো আর রেডি করবো। দেওয়া আছে আর একটু পাতলা করলে হয় নাকি?
না এনে কোনোই, আমি তো কোনোই বানি এই পাতল করে অল্প দিবি, চামচ দিয়ে কেটে কেটে দিবি।
এই যে দেখেন খুব সুন্দর একটা মিশ্রণ হয়ে গেছে। এখন শুধু বানিয়ে নেবো। কড়াইটা বসিয়ে দিছি, কড়াইটা গরম হলে তেল দিব, তারপর বানাবো গরম গরম মালপোয়া, অনেকে বলে চিতই পিঠা, যেটা বললে আপনারা খুশি থাকেন। একটু নারকেল দিয়ে দিচ্ছি। বেতে গেলে তো হয়ে থাকবা,
দেখতে থাকলে হয়ে থাকতাম
বেতে যে হয়ে দেখো না তুমি। এই সারা সাউন্ড কমা মোবাইলের। তো এখন বানাইতেছি মালপোয়া অথবা তেলের পিঠা যাই বলেন। আজকে গরম গরম তেলের পিঠা খাওয়াবো সবাইকে। সারা গেছে একটু বাইরে, এক জায়গায় কাজে গেছে, তো এখান থেকে আসবো এখন।
কপালে ভাত,
আর
কপালে ভাত নেই,
একটা মজার কথা হয়েছে কি, গেছে এক জায়গায় অনেক কাজে, মোটামুটি আমাদের পরিচিত জায়গায়, কোথায় গেছে সেটা তো বলা যাবে না, যাই হোক যেখানে গেছে তো গেছেই। ওখানে মানে গেছে দুপুর টাইমে, মনে মনে ভাবছে যে ওইখানে হয়তো খাবার টাবার দিব। এখন ফোন দিয়ে শুনি যে কোনো খাবার টাবার দেয় না। এখন বেচারারা না খেয়ে রয়েছে, বেচারারা কোনো খাবার টাবার পায় নাই, সারাদিন খালি উল্টাপাল্টা ঘুরতেছে আর না খেয়ে রয়েছে।
উল্টা সারাদিন উল্টা উল্টা ঘুরবান।
কি কি একটা করুণ কাহিনী হয়েছে বলেন তো, খুবই করুণ একটা কাহিনী হয়েছে। যাই হোক কি আর করার।
ভাত আছে উঠি কপালে তাই দিয়ে দিলে তেল রয়েছে না, হ্যাঁ ভাত রয়েছি দুইজনের
হ্যাঁ আমি আবার দুজনের জন্য রান্না করছি, বাইরের জন্য সারাবার জন্য।
কইতে
সরিষার তেল দিয়ে দেন বড় কে।
জন্য মনে হয় তেলে দিয়ে না আগের মানে মুরব্বীরা কইছে না, বলে কোনো জায়গায় গেলে খেয়ে যান নাকি, তাই আদর করে, কিন্তু না খেয়ে গেলে কোনো জায়গায় যে খাওয়া পাওয়া যায় না। ব্যক্তি না খেয়ে গেলে
বাতি খাইছে তো, হালকা পাতলা নাস্তা করে গেছে, কিন্তু কিছু খাই জানো।
সহজে খাওয়ান মিলে না।
তো এখানে আমি তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে নেক, তারপর রান্না বান্না স্টার্ট।
ভগবান ভরসা, প্রথমবার দিয়ে দিলাম প্রথম পিঠা।
শ্রীকৃষ্ণ জয়।
দেখি কি হয়। এ তো ডুব দিয়ে আর উঠে না দেখা যায়, ডুব তো দিল আর তো উঠে না।
একটা দিলাম নয়।
প্রথমবার পিঠা বানাইতে গেলে প্রথম পিঠাটা বেশি ভালো হয় না সবারই। এই উঠছে উঠছে গো, উঠছে গো মা, উঠছে।
পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুব দিয়ে উঠছে না, ইয়েস তো ফুলছে তো, দেখছেন হয়ে গেছে পিঠা।
খুব সুন্দর হয়েছে।
সেই দিন যে পিঠা বানিয়েছিলাম সেই পিঠাগুলো খুব ভালো হয়েছিল। আর হাত খারাপ না পিঠা পিঠা বানাইতে গেলে, এত বেশি যে এবার ছেবলা ভেবলা হয় না তা না, মোটামুটি খাওয়ার উপযুক্ত জিনিস হয়। সেদিন চিতই পিঠা বানিয়েছি জীবনের প্রথমবার, পিঠাগুলো খাইতে খুব ভালো হয়েছিল, সবাই প্রশংসা করছে। তোমার পোলা একজন কইছে, আমাকে বাবা মানে আমার শ্বশুর মশাই, সে সহজে কোনো খাবার ভালো হয় না।
হ্যাঁ, পিঠা ভালো করছি।
পিঠাগুলো দেখতে মানে কি হয়েছিল, দেখে মনে হয়েছিল ঝাঁঝরা না, কিন্তু ভিতরে ভিতরে তোমার ঝাঁঝরা হয়েছিল আর খাইতেও ভালো হয়েছিল।
হ্যাঁ, ভিতরে যা যা আছে উপরে আবরণ না, ওইটাই হয়েছে।
যাক, মনে হচ্ছে যে না পিঠা ভালো হবে। তো এই যে প্রথম পিঠাটা তুললাম, বেশ সুন্দর হয়েছে দেখেন এই যে। তো এটা তুলে রেখে দিব, তারপর হচ্ছে আস্তে আস্তে এখন পিঠা বানানো শুরু হইলো আমার। তো আপনাদের তো দেখাইলাম আমি কিভাবে কি কি ব্যবহার করছি, এভাবে করতে পারেন, খুব আরামসে অনায়াসে পিঠা হয়ে যায়। আসলে এগুলো অনায়াসে হয়ে যায়, এগুলো কঠিন কিছু না। পিঠে
সেমাই গরমা ভালো।
টিটকারি লাগাইতেছো তুমি এনে। আম্মা জানাইছে আমাকে বাসায়, এক আম্মা জান গেছে আর এক আম্মা জানাইছে। ওই দেখেন সুন্দর করে ওইটা উঠছে আর ফুইলেও গেছে। যাই হোক, তেলটা গরম হলে পরে সময় লাগবে না, তেলটা গরম হইতে একটু সময় লাগে বেশি। আগে ছোটবেলায় যখন মা পিঠা ভাজতো, রাতের বেলা ভাজতো পিঠা। পিঠা বানাইতে এসে একটা কথা মনে পড়লো, পিঠাও বানাই দিছে আবার মাও আছে পাশে, তো সব মিলে একটা কথা মনে পড়লো। সেটা হচ্ছে আগে ছোটবেলায় যখন মা ইয়াং ছিল, আমরা ছোট ছিলাম তখনকার কথা। তখন পিঠা ভাজা হতো রাতের বেলায়। আগের মানুষ তো বোঝেনি, তেলের পিঠা সহজে বানাইতো না, কারণ তেল লাগতো বেশি, তেলের খরচ বেশি হইতো, তার জন্য তেলের পিঠা সহজে বানাইতো না। সার বাবা এসে পড়ছে, তো কি করতো, রাতের বেলা বানাইতো, অনেক রিকোয়েস্ট করার পর পিঠা বানাইতো মা, কারণ তেল বেশি খরচ হতো দেখে বাড়িতে থেকে বানাইতে দিত না। তারপরেও আমরা যখন রিকোয়েস্ট করতাম মা বুঝে নিত, বাচ্চারা পোলাপান যদি বলে তখন তো আর মা না করতে পারে না, তো বানাইতো আর বসে থাকতাম চুলার পরে, আর খালি আওয়াজ হইতো, যেরকম তেলের পিঠা ভাজার সময় একটা আওয়াজ হয় না, বুট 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 করে একটা আওয়াজ হয়, মনে হয় যে সেলু চলতেছে, ওইরকম আওয়াজ হইতো। তো ওইটা দেখতাম আর পর চুলার পাশে বসে থাকতাম, আর একটা হইতো দিত খাইতাম, এত ভালো লাগতো। তারপরে কি বলতো, আজকে বেশি খাস না, কালকে খাস, কালকে দেখবি আরো স্বাদ লাগবো। তারপর কি করতাম, সত্যি সত্যি কিছু খাইতে আমার এই বাবা ছিটে যেতেছে দেওয়া অবস্থা।
আসতে
এই সেলু মেশিনের মতো হয়েছে, বটবট নয়েছে। কাছে আনো মা, ক্যামেরাটা কাছে আনো। এই যে দেখেন সেলু চলতেছে। আমরা এটারে বলতাম এই যে সেলু চলতেছে, সেলু। গ্রামের ভাষায় সেলু হচ্ছে একটা নৌকার মতো, যেটা বর্ষাকালে জলের মধ্যে চলে, মানে জলের যানবাহন আর কি। তো এরকম করে চলতো আর আমরা মজা করতাম। তো এই যে পিঠা তো বানাইতেছি, দেখি এখন খাইতে কেমন হয়।
ফুল বানছে দেখে এই কেতে গেছে ফুল ফুটে।
হ্যাঁ, তো কয়েকটা 3-4টা পিঠা হয়ে গেছে আমার অলরেডি। দেখছি কি পরিমাণ তেল ছেড়ে দিয়েছে।
তেল ছিটাই।
তো এই হচ্ছে একটা মজার কাহিনী ছোটবেলার সাথে, মানে মানুষের জীবনের সাথে তো অনেক কিছু জড়িয়ে থাকে। একটা জিনিস করতে গেলে দেখা যায় আরেকটা কথা মনে পড়ে। আসলে আগের দিনগুলো অন্যরকম ছিল, তাই না? তোমাকে মনে পড়ে না আমার আগের কথা? এই যে আমার তেলের পিঠে হইতেছে।
মনে পড়ে পড়বো না, আগের কথা সবার মনে পড়ে।
সবার জীবনের একটা কি বলবো এই আফসোস, সবারই পুরোনো স্মৃতি মনে পড়ে, যেটা মনে পড়ে পড়ে।
হুম।
তো কয়েকটা তো বানাইছি, এখন এভাবে সবগুলো বানিয়ে নেব। দেওয়ার সাথে সাথে যদি উপরে উঠে যায় তাহলে বুঝবেন যে না, গুলাটা ঠিক আছে। এখন শুধু হালকা করে ভেজে নেওয়ার পালা। এই যে পিঠা বাবা খাইতেছে, কেমন হয়েছে পিঠা বাবা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মিষ্টি ঠিক আছে?
হ্যাঁ।
সব ঠিক আছে?
হুম, বেশি মিষ্টি ভালো না।
এই যে পিঠা, এই দেখেন মা পিঠা বানাইতেছে আজকে, পিঠা বানিয়ে খাওয়াইতেছে তেলের পিঠা।
হুম।
ও কি সুন্দর পিঠা হইতেছে, ফুলকো ফুলকো তেলের পিঠা। এই যে হাসো কে পিঠা বানাইতেছো কমু না, আর হাসো।
পিঠাটা তুই বানালি?
আমি বানাইছি না, তুমি না বানাইতেছো। এই যে আমি বানালাম কেন?
হুম।
তুমি তো বানাইতেছো, তাহলে তুমি বানাইতেছো কমু না।
হাসলাম, পিঠা বানালি তুই নাম দিলে আমার, তাই কি?
আর একটু আছে, এই যে এইটুকু আছে, আর বাবা খাইতেছে, আর কিছু বানাইতেছি।